অনলাইন থেকে প্রোডাক্ট কিনে আবারও ধরা খেয়েছি। তো কি কিনেছি আর কি ধরা খেয়েছি সেটা আজকের ভিডিও জুড়ে থাকলে আপনারা দেখতে পাবেন। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি একটা পার্সেল রিসিভ করতে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। অনলাইনে বাবুর জন্য একটা রকার অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসেছে। আর ওইটাই আমি নিচে গিয়েছিলাম আনতে। তো আনার পরে এরকম দেখলাম যে বস্তার ভেতরে ভরে দিয়েছে। এই রকারটা আমি অনলাইনে দেখে তারপর অর্ডার করেছি। ওনাদের যদিও নিউ মার্কেটে শপ আছে, আর আমি অনলাইনে কোনো কিছু অর্ডার করার আগে দেখি যে ওনাদের শপ আছে কি না, যেন কোনো সমস্যা হলে সেটা পরবর্তীতে চেঞ্জ করা যায়। তো রকারটা আমি ভিডিওতে দেখেছিলাম, মোটামুটি ভালোই ছিল। আর আমি বারবারই ওনাদের জিজ্ঞেস করছিলাম যে এটা কত কেজি পর্যন্ত নিতে পারবে। তো ওনারা বলেছিল 18 কেজি পর্যন্ত বেবি এটাতে উঠতে পারবে। তবে রকারটা আনবক্সিং করার সময় দেখলাম যে এটার যেই রডগুলো দিয়েছে ওগুলোতে অনেক বেশি স্ক্র্যাচ পড়া। ভিডিওতে যদিও অতটা বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে এই রডগুলো থেকে অনেক জায়গায় রং উঠে গেছে। আমার আসলে দেখে একদমই পছন্দ হয়নি, মনে হচ্ছিল ইউজ করা জিনিস এরকম লাগছিল। আমি ভেবেছিলাম যে ফ্রেশ প্রোডাক্ট দিবে, তবে এটা একদমই ফ্রেশ ছিল না। এই যে আপনারা ভিডিওতেও কিন্তু বুঝতে পারছেন যে কতটা স্পট আছে রডগুলোতে। সেই সাথে এই যে লাল কাপড়টা দেখতে পাচ্ছেন যেটাতে বেবি বসবে, এটাও দেখলাম একটা সাইডে একটু ফুটোর মতো করা আছে। আর সেই সাথে এটার কাপড়ের কোয়ালিটিও আমার খুব একটা ভালো লাগেনি। এই জিনিসটা কিন্তু 1000 টাকা 800 টাকাতেও পাওয়া যায়। আমি ওইটা অর্ডার করিনি, শুধুমাত্র এই খারাপ কোয়ালিটি হবে এই কারণে আমি একটু বেশি দামেরটাই অর্ডার করেছিলাম। এটার প্রাইস ছিল 1550 টাকা। তো আমার কাছে মনে হয়েছিল যে একটু বেশি দাম দিয়ে কিনলেও যেন ভালো প্রোডাক্টটা পাই, এ কারণে এইটা অর্ডার করেছিলাম। তবে আমার কাছে মনে হয়েছে যে 1550 টাকা দিয়ে কেনা প্রোডাক্ট আর 800 টাকা প্রোডাক্টের মধ্যে কোনো পার্থক্য নেই, সবগুলো একই রকম কোয়ালিটি। তো এই যে দেখেন বাবুকে এটার উপর বসানোর পর এটা এরকম ফ্লোরের সাথে লেগে থাকে, মানে একদমই এটা দুলে না। আমরা এরকম হাত দিলে একটু দুলে, আবার যখন ছেড়ে দিই তখন আবারও এটা লেগে থাকে। তো এই জিনিসটা আমার একদমই পছন্দ হয়নি। আমি ওনাদেরকে সাথে সাথেই ফোন করেছি যে এটা এরকম বাচ্চাকে শোয়ানোর পর বসে থাকে, ভিডিও করেও পাঠিয়েছি। তো পরবর্তীতে ওনারা বলেছে যে হয়তোবা বাচ্চার ওয়েট নিতে পারছে না, এই কারণে এটা এরকম হচ্ছে। তো তখন মেজাজটা কেমন লাগে বলেন? বারবার আমি ওনাদেরকে বলেছিলাম যে কত কেজি পর্যন্ত নিতে পারবে, ওনারা বলেছিল 18। তো সেই হিসেবে এটা কিন্তু বাবুর জন্য একদমই ওয়েট হওয়ার কথা না।
তো কি আর করা, এটাকে এখন চেঞ্জ করতে হবে। তো পরের দিন সকালবেলা, ওই দিন শুক্রবার ছিল, তো শুক্রবারে যেহেতু আম্মু বাসায় আছে, বাবুকে আম্মুর কাছে রেখে আমি আর আমার ননদ হচ্ছে নিউ মার্কেটে যাচ্ছি। প্রথমত এইটাকে চেঞ্জ করে আমি অন্য যেটা দেখেছিলাম টিআর বেবি যে রকারটা, আপনারা অনেকেই চিনে থাকবেন, ওই রকারটা আমার অনেক বেশি পছন্দ ছিল। তো পরবর্তীতে আমার মনে হয়েছিল যে এটা আপাতত কিনি, পরে এক সময় ওইটা কিনবো। তো এটা যেহেতু আমার একদমই পছন্দ হয়নি, তাই ওইটাকে আমি চেঞ্জ করে এই যে টিআই বেবি রকার যেটা, এটা নিয়ে এসেছি। এইটার প্রাইস বেশি হলেও এটা অনেক বেশি কোয়ালিটিফুল একটা জিনিস, আমার এটা ভীষণ পছন্দ। আগে থেকেই পছন্দ ছিল, তারপরও ওইটা মনে হয়েছিল ভালোই হবে, তবে আনার পর আমি একেবারে হতাশ ওইটা দেখে। তো পরবর্তীতে নিউ মার্কেটে গিয়েছিলাম, আমাদের টুকটাক কিছু কেনাকাটা করা হয়েছে, আর সেই সাথে বাবুর এটাও পরিবর্তন করে এনেছি। আসলে ওনারা এটাকে চেঞ্জ করে ওভাবে দিতে চাচ্ছিল না, বলছিল শপে এসে চেঞ্জ করে নিতে, যার কারণে বাধ্য হয়ে আমাকে এই গাজীপুর থেকে নিউ মার্কেট গিয়ে এটা চেঞ্জ করে আনতে হয়েছে। গাজীপুর থেকে নিউ মার্কেটে যাওয়াটা অনেক বেশি কষ্টকর ছিল। তো এত কষ্টের মাঝেও এই জিনিসটা এনে যখন সেট করেছি তখন খুব বেশি ভালো লাগা কাজ করছিল, কারণ এটা আমার একদমই মনের মতো হয়েছে। এই প্রোডাক্টটার দাম ছিল 2750 টাকা, তবে এই জিনিসটা চেঞ্জ করার কারণে আমার এই একটা প্রোডাক্টে প্রায় 3500 টাকা পড়ে গেছে। যাওয়া আসার ভাড়াতেই আমার 600 টাকা শেষ হয়ে গেছে, তার উপর 200 টাকা ডেলিভারি চার্জ আমি আগের প্রোডাক্টে দিয়েছি। তো বুঝেন এখানে আমার 800 টাকা অযথাই নষ্ট হয়েছে। তো কি আর করার, আসলে মাঝে মধ্যে আমরা এরকম অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে ধরা খেয়ে যাই। তবে আমি শপে গিয়ে ওনাদেরকে বলেছিলাম যে আপনাদের জন্যই আমার এত কষ্ট করে আসতে হলো। তো যাই হোক, এখানে প্রোডাক্টটা বের করেছি আর এখন এটাকে হচ্ছে আমরা সেট করব। তো এটা সেট করতে গিয়ে আমি আর আমার ননদ রীতিমতো অনেক বেশি ঝামেলায় পড়ে গেছি, কারণ এটা কোথায় কোনটা লাগাবো বুঝেই উঠতে পারছিলাম না। এটা সেটিংসের অনেকগুলো ভিডিও ইউটিউবে দেয়া আছে, তো সেখান থেকে আমরা একটা ভিডিও দেখে এটা সেট করে নিয়েছি। এই রকারটা কেনার মূল কারণ হচ্ছে কিছুদিন পরে আমার ননদ আসলে চলে যাবে। এখন যেহেতু আমার ননদ আছে, তাই ওর কাছে রেখেই কিন্তু আমি সংসারের সব কাজকর্ম করে নিতে পারি। বাবু ওর কাছে খুব সুন্দর মতো থাকে, আমার টেনশন করতে হয় না। তবে কয়েক মাস পরে যখন আমার ননদ চলে যাবে তখন কিন্তু সংসারের কাজ করে বাবুকে সামলানোটা অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। এখন যেমন সংসারের কাজেরও আমার অত বেশি চাপ পড়ে না, আমার ননদ আছে বলে, তো তখন তো সব কিছু আমার একার ঘাড়ে পড়ে যাবে, আর ওই সময় বাবুকে সামলে এগুলো করতে অনেকটা কষ্ট হবে।
এই কারণেই এই বেবি রকারটা অর্ডার করা। তো এই রকারটা আসলে অনেক বেশি কাজের, বিশেষ করে যে সকল মায়েরা একা হাতে বাচ্চা লালন পালন করেন সংসার সামলে, তাদের জন্য তো অনেক বেশি কাজে আসে। কারণ এটাতে যখন বাবুকে আপনি রাখবেন, এটা যে কোনো জায়গায় আপনি বসিয়ে রাখতে পারবেন, আপনার কাছে বাবুকে রেখে দিতে পারবেন। তো বাবু যখন আপনাকে ওর আশেপাশে দেখবে তখন কিন্তু একদমই কান্নাকাটি করবে না। তো যাই হোক, এটা এখন সেট করে নিচ্ছি। ভেবেছিলাম পুরো সেটিংসের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে এটা সেট করতে গিয়ে আমাদের দুজনারই মাথা এত বেশি খারাপ হয়ে গেছে যে এটা পরবর্তীতে আর ভিডিও করতেই ইচ্ছা করেনি, যার কারণে আমি একটু একটু করে করেছি। তো সেই একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটার প্যাকেজিংটা কত সুন্দর ছিল, কত সুন্দর বক্সে করে দেয়া, সেই সাথে প্রত্যেকটা জিনিস আলাদা করে পলিথিন লাগানো ছিল। মানে প্যাকেজিংটা দেখেই বোঝা যাচ্ছে যে প্রোডাক্টটা কতটা কোয়ালিটিফুল। আর আগের প্রোডাক্টটা তো দেখেছেন, একটা বস্তার মধ্যে দিয়েছে, তার উপরে কোয়ালিটি কতটা খারাপ ছিল। আসলে একটা কথা আছে না, যত গুড় তত মিষ্টি, তো যত টাকা খরচ করা যায় ততই ভালো জিনিস পাওয়া যায়। ওই প্রোডাক্টের থেকে এই প্রোডাক্টের দাম দ্বিগুণ, যার কারণে কোয়ালিটি ওইটার থেকে এটা দ্বিগুণ হবে, এটাই স্বাভাবিক। যে কোনো জিনিস যত বেশি দাম দিয়ে আপনি কিনবেন তত বেশি কোয়ালিটিফুল জিনিস পাবেন, এটাই স্বাভাবিক। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে রাউন্ড দুইটা ছিল এই দুটোকে সেট করে নিচ্ছি আমরা। তো একটা আমি সেট করছি, একটা আমার ননদ সেট করছে, দুজনে মিলেই এটা সেট করেছি। আর এইটা সেট করতে গিয়ে আমাদের পুরো 1 ঘন্টা সময় লেগে গেছে, এত বেশি ঝামেলা হচ্ছিল। প্রথমবার যেহেতু আমরা সেট করেছি এ কারণে বুঝে উঠতে পারছিলাম না যে স্ক্রুগুলো কোথায় থাকবে বা কোনটার সাথে কোনটা সেট করতে হবে। তবে একবার সেট করার পরেই কিন্তু আমরা বুঝে গেছি যে এটা সেট করা অনেক বেশি সহজ। এখন যদি এটা আমাদেরকে সেট করতে দেওয়া হয়, মনে হয় 5 মিনিটেই আমরা সেট করে ফেলবো। যে কোনো কাজ প্রথমবার করতে গেলে অনেক বেশি ঝামেলায় পড়তে হয়, তবে একবার করে ফেললে সেটা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। তো দুই পাশের যে দুইটা থাকবে ওগুলো আমরা সেট করে নিয়েছি। এখন হচ্ছে মাঝখানের যে রাউন্ড অংশটা এটাকে আমরা জুড়ে দিব। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু লাগানোর জন্য আলাদা আলাদা সেট আপ আছে, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। আর যারা বাচ্চাদের জন্য এটা কিনেছেন তারা তো জানেন এটা সেট আপ সম্পর্কে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি এইটুকু সেট আপ করে নিয়েছি। এখন আর অল্প কিছু কাজ বাকি আছে, ওইটুকু করলেই পুরোটা সেট হয়ে যাবে। আর পুরোটা সেট হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা কেমন হয়েছে। এটা কিন্তু সামনে যে সুইচটা দেখতে পাচ্ছেন ওখানে ব্যাটারি লাগাতে হবে। তো যেই ব্যাটারিটা এটার দরকার সেটা আমাদের বাসায় নেই, আনার পর এটাতে সেট করতে হবে। তো ওই ব্যাটারি সুইচটা অন করে দিলেই কিন্তু এটা অটোমেটিক ভাইব্রেশন করবে। সেই সাথে এখানে একটা মিউজিক সিস্টেম আছে। এই যে সামনে তিনটা খেলনা দেখতে পাচ্ছেন, মাঝখানের এই খেলনাটা এভাবে টান দিলে মিউজিক বাজে। তো আমি অরিজিনাল সাউন্ডটা আপনাদের জন্য রেখে দিয়েছি।
তো সেট করার পর তো দেখতে পেয়েছেন এটার লুকটা কেমন। আর এই যে নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা আসলে এই পাইপের সাথে থাকে। তো এইটা আমরা সেট করার সময় একদমই খেয়াল করিনি, আর যেই ভিডিও দেখে আমরা সেট করছিলাম ওই ভিডিওতেও এটা দেখানো হয়নি, যার কারণে এই জিনিসটা স্কিপ হয়ে গেছে। তো ভাবলাম এটা যেহেতু আহামরি দরকারি কোনো জিনিস না, এটা এভাবেই থাক, পরবর্তীতে কখনো যদি এটা খুলি তাহলে লাগিয়ে নিব। আর এই যে বেবি রকারের ওপর আমার বাবাটাকে বসানোর পর সে তো মহা খুশি। তো এটা কিছুদিন ব্যবহার করলে আপনাদেরকে অবশ্যই রিভিউ জানাবো। আজ আর বাড়াচ্ছি না, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।